আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভিডিও, আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Ayaan Ariya's family ব্লগে আপনাদেরকে স্বাগতম। কয়েকদিন আগে আমাদের অ্যানিভার্সারি চলে গেছে, তো চলে তো গেছেই। তো চিন্তা করছিলাম যে কাচ্চি রান্না করব, তো রান্না করা হয়নি, বাচ্চাদের নিয়ে পারি না, সেজন্য আর করা হয়নি। আর ওয়েদারের অবস্থা ভালো ছিল না। এখন আল্লাহ রহমতে ওয়েদারও ভালো, মানে শীত শীত প্রায় পড়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, যার জন্য ভাবলাম যে কাচ্চিটা করেই ফেলি। কাচ্চি একটু তৈলাক্ত খাবার, তো যাই হোক আমি আজকে তেল কম দিয়ে করেছি, একদমই কম দিয়ে করেছি। আমি সব ইনগ্রিডিয়েন্টস দেখিয়ে দিচ্ছি কি কি দিব। কাঁচা মরিচ বাটা, বাদাম বাটা, জায়ফল, জয়ত্রিক বাটা, এর আগে ছিল বেরেস্তা, এখন নিয়ে নিয়েছি কিশমিশ, আলু বোখারা, কাঁচামরিচ, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। এখানে বাটা নিয়ে নিয়েছি। আর এখানে দুধের মধ্যে লেবু চিপড়ে টক দই করে নিয়েছি। তো সব রেডি। আর এখানে মাংস নিয়ে নিয়েছি আমি 6 পিস, আমরা দুজন খাবো, আমার ছেলে মুখেও দিবে না, যার জন্য এই 6 পিসে আমাদের হয়ে যাবে। তো এই মাংসটাকে এখন আমি সবগুলি উপাদান দিয়ে মাখিয়ে নিব। 2 চামচ আদা, একটু মশলা আমি একটু বেশি দিয়েছি, কারণ কি কাঁচা মাংসটা যেহেতু বসবে, একটু মশলা হলে আর এই কাচ্চির মেন হচ্ছে মশলার ঘ্রাণ, গরম ধোয়া ওটা কাচ্চি আর সাথে গরম গরম ঘ্রাণ, যা এটাই কাচ্চির হচ্ছে মেইন জিনিস। তখন কাচ্চি খাবেন, এই ফ্লেভারটা যদি না থাকে তাহলে কাচ্চি একদমই জমবে। তাই এখানে আমি মশলাটা বেশি দিচ্ছি। তো আমি তো আমার পরিমাণ মতো করছি। আব্বার কথা আমার খুব মনে পড়ে, যখন আব্বা করতো আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আব্বাকে হেল্প করতাম সমস্ত কাজে। তো আব্বা অনেক কিছু দিত, এখানে অনেক অনেক গ্রান, মিঠা তোর এই আতর সে আতর, তো আমি তো কিছুই দিচ্ছি না, আমি কেওড়া জলও পরে দিচ্ছি, কারণ কেওড়া এই গ্রানগুলি আমরা নিতে পারি না, যার জন্য অল্প একটু পরে দিয়ে দিলাম। আর আব্বা করতো কি, এই মাংসটাকে, খাসির মাংস, বাংলাদেশের খাসির মাংস তো অনেক ঘ্রাণ, তো ওই মাংসটাকে কেওড়ার জলে 2 ঘন্টা পর্যন্ত চুপ দিয়ে রাখতো, লবণ আর কেওড়ার জলে। তো ওই মাংসটা বুঝেন তাহলে কি ফ্লেভার হতো। তো যাই হোক, আমার কাছে করি খারাপ লাগে না, তো আব্বার মতো তো আর হয় না বলে। আব্বার মতো আমি অনেক কিছুই ট্রাই করি, কিন্তু আব্বার সেই স্বাদটা এখনো ভুলতে পারিনি, জীবনও ভুলতে পারবো না যে কয়দিন বাঁচা আছি। তো আমি ওই ঘ্রাণটাই নিতে চাই, পেতে চাই। আমি আব্বার মতো ট্রাই করি, তো যতটুকু হয় আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা আবার আমারটা খেয়ে এভাবে হয়তো কোনো দিন বলবে যেদিন আমি পৃথিবীতে থাকবো না। তো এই তো আমি সিদ্ধ চালগুলি দিয়ে দিচ্ছি। আর চালগুলি এত সুন্দর ঝরঝরা হয়েছে, আমি একদম আজকে প্রথম পারফেক্টলি চাল সিদ্ধ করতে পেরেছি কাচ্চিরটা। তো কাচ্চিরটা সিদ্ধ যতবারই করতে যাই না কেন নরম হয়ে যায়, মানে আর কি হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু এখানে তো দমে থাকবে, ঘন্টা দেড় ঘন্টার মতো দমে থাকবে, তো চাল তো একটু ভিতরে মাইস থাকতে হবে চালের।
তবেই চালটা আর গলবে না। 1.5 ঘন্টা পর্যন্ত এখানে থাকলেও গলবে না। তো প্রতিবারই আমারটা একটু বেশি হয়ে যায়, তো এবার একদম পারফেক্ট হয়েছে। আমি যখন এটা খুলেছি পরে চাল খাচ্ছিলাম, তখন একটার সাথে আরেকটা জোড়া লাগছিল না চাল, এত সুন্দর হয়েছিল। তো ঘি দিয়ে দিয়েছি, আর আগে দিয়ে দিলাম হচ্ছে দুধ, দুধের সাথে জাফরান মিলিয়ে রেখেছিলাম। তো এখানকার জাফরানটা কেমন জানি অত কালার হয় না। যাই হোক, বেরেস্তা দিয়ে দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, আমি শুধু দেখতেছিলাম। তো আটা কিছুটা করে নিয়েছি, আটা সাইড দিয়ে দিয়ে দিব যেন বাতাসটা না বের হয়। আমার মেইন কাজগুলি সব শেষ, এখন আমি বসে বসে শুধু খাবারের অপেক্ষা, আর কিছুই না। যাক, চুলায় দিয়ে দিয়েছিলাম, 1.5 ঘন্টা পর্যন্ত ছিল, 10 মিনিট প্রথম ফুল আছে, তারপরে যে 1.5 ঘন্টা হবে 1 ঘন্টা 20 মিনিটের মতো, তখন একদম লো আঁচে হবে, একা একাই হয়ে আপনাকে ডাকবে যে আসো তোমরা আমাকে খেয়ে যাও, কারণ কাচ্চিতে অলরেডি ফ্লেভার বের হবে, আটা ছিদ্র হয়ে বাতাস বের হবে, তখনই কাচ্চি হয়ে গেছে। আপনাদের আর ঘড়ির দিকেও তাকিয়ে থাকতে হবে না। তো আমার কাচ্চিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। যদি একটু কালার, খাবারের কালারটা দেওয়া যেত তাহলে আরো সুন্দর হয়তো কালার আসতো। তো আলহামদুলিল্লাহ জাফরান দেওয়াতে অনেক সুন্দর কালার হয়েছে। তো আমি নিয়ে নিয়েছি একটা বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ থাকবে আর অন্য কিছু খাবো না, বিরিয়ানি খাবো না, এটা হয় না। একটু বোম্বাই মরিচ ডলে ডলে নিয়ে খাবো, কাচ্চির ফ্লেভার আর বোম্বাই মরিচের ফ্লেভার একদম বাস্ট হয়ে যাবে। আমাদের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের কাছে আর কিছুই চাই না, শুধু লাইক কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন যে এরকম না ওইরকম করলে গঠনমূলক কমেন্ট করবেন, নিশ্চয়ই ভালো করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, এই ছোট ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।